50-এর বদল 5 তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। 50-এর বদল 5 তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো 2 কখনো 3 4 রাকাত কেন হয়? 50-এর বদল 5 তো দিল।
ফজরের নামাজ 2 রাকাত কেন হলো? আল্লাহর দরবারে যখন আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পড়ার পরে 300 বছর পরে আল্লাহ ক্ষমা করেছিলেন, আল্লাহর কাছে শুকরিয়া করে তারা যখন একসঙ্গে হলো আরাফাতের ময়দানে হাত তুলে বলে, আল্লাহ তোমার কাছে কোটি কোটি শুকরিয়া, তুমি এই দুনিয়াতে আমাদের ক্ষমা করেছো, আবার আমাদের দুনিয়াতে মিলন হলো। আল্লাহ তখন খবর পাঠালো, এই আদম ওইভাবে শুকরিয়া আদায় করলে হবে না, সালাত আদায় করতে হবে, নামাজ 4 রাকাত নামাজ পড়ার আল্লাহ হুকুম দিয়েছিল। কিন্তু সেদিন আদম আলাইহিস সালাম 2 রাকাত নামাজ আদায় করেছিল। কিন্তু কেন, কি ঘটনা? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানাই, গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানাই। আল্লাহ বলে মিললে যে 4 রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে 4 রাকাত পড়তে হয়। খোদার নামে 2 রাকাত পড়ো, 2 রাকাত বাপ মার। খোদার নামে 2 রাকাত পড়ো, 2 রাকাত বাপ মার। আর 2 রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, 2 রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, 2 রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। কেন? বাপ মা তাহার ছিল না তাই পড়ে 2 রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে 2 রাকাত। ফজরের এই ঘটনা তাই ফজরের 2 রাকাত, ফজরের এই ঘটনা তাই ফজরের 2 রাকাত। হলো মিরাজ এলো নামাজ এ মহাপুরস্কার ভাই মহাপুরস্কার। হলো মিরাজ এলো নামাজ এ মহাপুরস্কার ভাই মহাপুরস্কার। আর নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। 50-এর বদল 5 তো দিল।
জোহরের নামাজ দুপুর বেলায় কেন হলো? এবং এই জোহরের নামাজ আদায় করলে কোরআন শরীফে আল্লাহ সেই জোহর নামাজের আদায়কারীদের কি উপহার এই দুনিয়াতে দেবে কাল কিয়ামতের ময়দানে, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। বলে আল্লাহ খলিলুল্লাহ।
ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলা হলো, ওই নমরুদ ফেললেন, আর ফেলার পরে ওই আল্লাহর দরবারে আল্লাহ তখন আগুনকে হুকুম দিল, এই আগুন তুমি এত গরম থেকো না যাতে আমার খলিলের একটা পশম না যেন জ্বলে। আল্লাহর হুকুমে আগুন ঠান্ডা হয়ে গেল। আল্লাহর দরবারে ইব্রাহিম নবী শুকরিয়া আদায় করে। আল্লাহর তরফ থেকে কি খবর আসে কবি লিখছে দেখুন,
বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, ওগো সে মোর প্রিয় হয়, তার গায়ের পশম খোদার কসম দোজাখ না জ্বালায়, তার গায়ের পশম খোদার কসম দোজাখ না জ্বালায়। 50-এর বদল 5 তো দিল।
বিকাল বেলায় আসরের নামাজ 4 রাকাত কেন হলো, কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
40 দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, 40 দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। আল্লাহর নামে 2 রাকাত পড়ো, 2 রাকাত বাপ মার, আল্লাহর নামে 2 রাকাত পড়ো, 2 রাকাত বাপ মার, আর 4 রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার, 4 রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, আধার আলো আকাশেতে করছিল যে খেলা, তখন আধার আলো আকাশেতে করছিল যে খেলা। ও কি মারে নাকি তোমার এই আসরের বেলা রে ভাই, এই আসরের বেলা। আর তওবা পড়ো নামাজ পড়ো, তওবা করো নামাজ পড়ো, জপো তসবিহ মালা, 50-এর বদল 5 তো দিল।
সব যদি জোড় হলো, দু রাকাত চার রাকাত চার রাকাত, মাগরিবের নামাজ বিজোড় কেন হলো? কোরআন শরীফের মধ্যে যেমন তাফসীরকারীদের ভিতরে মতভেদ রয়েছে, এমন হাদিসের মধ্যে অনেক মতভেদ রয়েছে। এই দুনিয়াতে এই মাগরিবের নামাজ কোন কিতাবের মধ্যে এসেছে যে কোন একটা নবী নামাজ পড়তে পড়তে শরীর খারাপ হওয়ার কারণে তিনি 3 রাকাত নামাজ পড়ে বসে পড়েছিলেন, কিন্তু আমার কবি কোন একটা কিতাব থেকে সংগ্রহ করে তিনিও লিখেছেন এই দুনিয়াতে একটা নবী এসেছেন, এই দুনিয়াতে আদম আলাইহিস সালাম মা হাওয়াকে দুনিয়ার মধ্যে পাঠালেন, তাদের বাপ মা ছিল না। আর আমরা সকলে, আমাদের সকলের বাপ এবং মা দুজনে আছে, তবে দুনিয়াতে এসেছি। আল্লাহ সব পারে, এটা দেখানোর জন্য ঈসা আলাইহিস সালামকে মা মারিয়ামের গর্ভ হতে বিনা বাপেতে ধরনীর বুকে পাঠালেন। তানার আব্বা জান ছিলেন না, বিনা বাপেতে ধরনীর বুকে এই দুনিয়ার মধ্যে আসলেন। এবং ঈসা আলাইহিস সালাম যখন এই দুনিয়াতে ইসলাম প্রচার করে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আমরা এই দুনিয়াতে এখন ওই অনেক বেধর্মী যারা আছে এখনো পর্যন্ত দেখি এই বেধর্মীরা কত কটাক্ষ করে। তো সেই সময় ঈসা আলাইহিস সালামকে কটাক্ষ করে, বলে শোনো এই ঈসা, তুমি দুনিয়াতে ইসলাম প্রচার করো লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের এই দুনিয়াতে যারা ঈশ্বর গড ভগবান আছে সবাই মূর্তি আছে, ছবি আছে, সবাইকে দেখা যায়, কিন্তু তুমি এক আল্লাহকে বিশ্বাস করো যে আল্লাহকে কোনোদিন দেখা যায় না, এটা কেমন করে হয়? আর তোমার বাপ নেই, আমাদের সকলের বাপ আছে, এটা তুমি তাহলে তোমার ভগবান ঈশ্বর এই তোমার আল্লাহটা কে? তাহলে তিনি যখন এই দুনিয়াতে আর তোমার বাপকে যখন এই বলে কটাক্ষ করে তখন কি হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, আর 4 রাকাতের বদলে ঈসা 3 রাকাত নামাজ পড়ে। সেদিন 4 রাকাতের বদলে ঈসা 3 রাকাত নামাজ পড়ে। খোদার নামে 2 রাকাত আর 1 রাকাত তার মার, খোদার নামে 2 রাকাত আর 1 রাকাত তার মার, আর বাপ ছিল না 3 হলো তাই হলো না যে 4, তার বাপ ছিল না 3 হলো তাই হলো না যে 4। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ভাই, তখন যে মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব। 50-এর বদল 5 তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়।
ঈশান নামাজ 4 রাকাত এবং রাতের বেলায় কেন হলো? এই ঈশান নামাজ পড়লে আমাদের কি ফায়দা আছে? আমরা যে এই দুনিয়াতে বলি যে কোনো জায়গায় কোনো কাজ করলে তার বিনিময়ে কিছু পাওয়া যায়, ঈশান নামাজ পড়লে এই দুনিয়াতে আল্লাহ ফিরিয়ে দেবে না। এই ঈশান নামাজ পড়লে কি হয় এবং ঈশান নামাজে এই কি করে হলো রাত্রে এবং কেন হলো সেই সম্পর্কে লিখছে দেখুন।
খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা। আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, ও মুসা দেশ ছেড়ে তুই পালা। মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক। আর ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক, ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠলো মুসা তখন ছিল এশা, পারে যখন উঠলো মুসা তখন ছিল এশা। আর আশা তোলে মুসা পড়ে 4 রাকাতের এশা, সেদিন আশা তোলে মুসা পড়ে 4 রাকাতের এশা। এই এশার নামাজ এত মহৎ, এত ফাজিলাত ভাই, এত ফাজিলাত। আর 4 রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, 4 রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত। 50-এর বদল 5 তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো 2 কখনো 3, 4 রাকাত কেন হয়? 50-এর বদল 5 তো দিল, 50-এর বদল 5 তো দিল।